খেয়ে নে।
না, খাবো না।
কি খাবি তাহলে? চিপস?
হ্যাঁ।
তাহলে আগে ভাতটা খেয়ে নে। আমার কাছে দু প্যাকেট চিপস আছে, তোকে দেবো, দিদিকে দেবো না, ঠিক আছে?
ঠিক আছে। মা, এবার চিপস দাও।
কোনো চিপস টিপস নেই আমার কাছে। ভাত খেয়ে উঠে বা চিপস খাবে।
ওয়াও!
আরে জিহান মেয়েদের মতো লিপস্টিক মাখছে।
ও মা গো, টুরুলা।
দাঁড়া, আন্টিকে গিয়ে বলি, জিহানকে আজকে মার খাওয়াবো। আন্টি, জিহান না ওখানে বসে মেয়েদের মতো লিপস্টিক মাখছে।
কি, তাই নাকি? কই চল তো দেখি।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চলো। আন্টি, ওই দেখো।
এই জিহান, তুমি মেয়েদের মতো লিপস্টিক লাগাচ্ছ কেন?
জিহান এবার মজা বুঝবে।
মাম্মা, এটা তো লিপস্টিক নয়, এটা তো লিপস্টিক ক্যান্ডি।
কি লিপস্টিক ক্যান্ডি? কই দাও তো আমায়।
No, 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 no.
Wow, এটা হেভি তো।
ইস, জিহান আবার বেঁচে গেল।
বন্ধুরা লাইক করে
এই জামাটা আমি চুরি করেছি, আমি পরবো।
না, আমি দেখিয়ে দিয়েছি তোকে, আমি পরবো। তবে রে, পুজোতে একটা জামা কিনলাম আর তোরা চুরি করে নিলি।
ডাইনি পালা, টুনি লাঠি নিয়ে আসছে, কোমর ভেঙে গেলে আর জামা পরতে পারবি না।
ওয়াও, পানি!
ছেলেটা পানি ঘাটছে। এই জিহান, পানি ঘাটছো কেন? সারাক্ষণ খালি দুষ্টুমি, তাই না?
মামা মেরো না।
চলো শিগগিরই ঘরে। ছেলেটাকে দেখেছো, আবার রোদে গিয়ে খেলছে। এই, তুমি রোদে খেলছো কেন? চলো শিগগিরই ঘরে, একদম কথা শোনে না। জিহান খাচ্ছে, কই গিয়ে দেখি তো। জিহান,
না, মামা মেরো না।
সত্যি ছেলেটাকে কথায় কথায় এরকম মারা আমার উচিত হয়নি একদম। বন্ধুরা, বাচ্চাদের গায়ে কখনো হাত তুলতে নেই, ওদেরকে সবসময় ভালোবেসে বোঝাতে হয়।
I love you মামা।
চলো চলো, আজকে অনেক রাত হয়ে গেল।
আরে এটাই তো সেই ভুতুড়ে বাড়ি, এখানে যে একবার যায় সে আর কোনোদিন ফিরে আসে না।
ধুর, ওসব ভূত বলে কিছু হয় না, আমি গিয়ে দেখে আসি একবার।
না প্লিজ যেও না, যেও না, প্লিজ যেও না।
ধুর, ওসব কিছু হয় না।
কথাটা শোনো, যেও না। জিহান, তোর বাবা সেই কখন গেছে, এখনো তো আসে না, কি হবে বলতো?
আমরা জোরে জোরে বাবাকে ডাকি।
ঠিক বলেছিস। গো কোথায় গেলে? কই গো, শুনছো?
আরে এত চিৎকার করছো কেন?
কত ভয় পাইয়ে দিয়েছিলে তুমি জানো?
চলো চলো, আমি তো এখানেই ছিলাম। হ্যাঁ ঠিক আছে, চলো চলো।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা এক্ষুনি।